হিসাব বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে আপনার বিষয়ের জনক জিজ্ঞেস করবে, এটা একটা কমন বিষয়। তো প্রথম প্রশ্নই হতে পারে, আচ্ছা বলেন হিসাব বিজ্ঞানের জনককে? তো আপনারা জানেন হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন ইতালীয় গণিতবিদ লুকা প্যাসিওলি, তিনি হচ্ছেন হিসাব বিজ্ঞানের জনক। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞানের উৎপত্তি কবে হয়েছিল বা হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বলেন। তো আপনি তখন বলতে পারেন লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই সালে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামক বিখ্যাত গ্রন্থের মাধ্যমে হিসাব বিজ্ঞানের উদ্ভাবন করেন। সংক্ষেপে স্মার্টলি হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাসটা আপনি বললেন। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে লুকা প্যাসিওলির বিখ্যাত সেই গ্রন্থের নাম বলেন। কাজেই এটা অবশ্যই আপনাদের মনে আছে, যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তখন আপনি এই লুকা প্যাসিওলির এই বিখ্যাত গ্রন্থের নামটি বলবেন। এরপরে আমরা প্রথম পর্বে যে প্রশ্নটি শেয়ার করেছিলাম তা হচ্ছে, আপনাকে বলতে পারে একেবারে বেসিক থেকে একটা প্রশ্ন করে, how to calculate present value. উদাহরণ হিসেবে বলতে পারে, মনে করেন আজ থেকে পাঁচ বছর পরে পাঁচ লক্ষ টাকার প্রেজেন্ট ভ্যালু কীভাবে বের করবেন, মানে আপনার কাছ থেকে ফর্মুলাটা জানতে চাইতে পারেন। তো অবশ্যই এই ফর্মুলাটা আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু সবগুলোই রিয়েল ভাইভা প্রশ্ন, কাজেই যে কোনো প্রশ্নই আপনাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারে। তখন আপনি বলবেন যে পাঁচ লক্ষ গুণন one divide by one plus R to the power N. তো আপনারা জানেন যে এখানে আরটা কি এটাও জিজ্ঞেস করতে পারে, এখানে এনটা কি সেটাও জিজ্ঞেস করতে পারে। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এখন যে ডিজিটই বলুক না কেন, পাঁচ বছরের জায়গায় পাঁচ বছর লাগাই দিবেন, অর্থাৎ এনের জায়গায় পাঁচ বছর হবে, কিংবা তিন বছর বললে এনের জায়গায় তিন বছর হবে। তার একটা হিসাব আপনারা বের করে দেবেন। যদি যদি ফাইনাল রেজাল্টটা চাই সেক্ষেত্রে আপনারা ক্যালকুলেট করে, আর যদি ফর্মুলা জানতে চাই তাহলে জাস্ট এতটুকু বললেই হবে। আর যদি বলে এখানে আর কি এন কি, তাহলে তো বলবেন আর রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস কবে? এটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে দশই নভেম্বর। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞান কয় ভাগে ভাগ করা যায়? হিসাব বিজ্ঞান দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান, আর একটি হচ্ছে বিশেষায়িত হিসাব বিজ্ঞান। এখান থেকে কিন্তু আপনাকে আর্থিক হিসাব বিজ্ঞান কি, বিশেষায়িত হিসাব বিজ্ঞান কি, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলুন তো গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মানে আসলে কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, গোয়িং কনসার্ন প্রিন্সিপাল কি? তো আপনারা বলতে পারেন স্যার গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মূলত একটি বিজনেস কনসার্ন যা বর্তমান ফিনান্সিয়াল ইয়ারের পরেও ভবিষ্যতে চলতে থাকবে বলে ধরে নেওয়া হয়। এটা কোনো অর্গানাইজেশনের আর্থিক ভিত্তি বোঝায় যা সামনের বছরগুলোতে ব্যবসা চলমান থাকার জন্য যথেষ্ট মজবুত। এছাড়াও অনেক সম্পদ ও দায় বর্তমান আর্থিক বছরেই শেষ হয়ে যায় না, ফলে সেগুলোর ব্যালেন্স সামনের বছরগুলোতেও টেনে নিতে হয়। এজন্য এই নীতিটি অপরিহার্য। আর এই সম্মিলিত বিষয়টাই হচ্ছে গোয়িং কনসার্ন প্রিন্সিপাল। এইরকম টেকনিক্যাল প্রশ্ন সহ হিসাব বিজ্ঞানের রিয়াল ভাইভার আলোকে আমরা তৈরি করেছি হিসাব বিজ্ঞানের ভাইবা নোটটি।
যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা দিতে যাবেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ নিয়ে এসেছি, ভাইবা প্যাকেজ। যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। তো এই ভাইবা প্যাকেজে আপনারা কি কি পাবেন? আপনার পঠিত বিষয়ের উপর ভাইবা নোট, অর্থাৎ আপনি যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তো পড়াশোনা করেছেন হিসাব বিজ্ঞান, অর্থনীতি, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, বা যে সাবজেক্ট থেকেই আপনি পড়াশোনা করেন না কেন, ভাইবা বোর্ডের প্রথম যে প্রশ্নটি হয় সেটি হচ্ছে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। যখন আপনি আপনার অনার্সে পঠিত বিষয় বলবেন তখন তখন অবশ্যই আপনার পঠিত বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করবেন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি এই যে সেক্টরে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে যে ভাইবা দিতে এসেছেন, পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন সম্পর্কে আপনি কি জানেন, বা এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবাতে জিজ্ঞেস করতে পারেন তার সব কিছু নিয়ে এই নোটটি তৈরি করা হয়েছে। এরপরে মুক্তিযুদ্ধ থেকে আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন নাও করে তাহলে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমসাময়িক বিষয়ের উপর, যেমন ভারত পাকিস্তান ইস্যু, এরপরে ইসরায়েল ফিলিস্তিন ইস্যু, ইউক্রেন রাশিয়া ইস্যু, এই সমস্ত সমসাময়িক বিষয়ের উপর আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে সাধারণ জ্ঞানের উপর একটি সাজানো ভাইবা নোট থাকবে। নিজ জেলা সম্পর্কে প্রশ্ন জিজ্ঞেস করা ভাইবা বোর্ডের কমন একটি ট্রেন্ড। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের প্রেক্ষাপট কি, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ, মুক্তিযুদ্ধে আপনার জেলার অবদান কি, এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই আপনাকে দেখে যেতে হবে। তো আপনারা যারা পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য চারটি নোটের একটা কমপ্লিট প্যাকেজ আমরা নিয়ে এসেছি। এই প্যাকেজটি যদি আপনার কাছে থাকে, ভাইবা নিয়ে অ্যাটলিস্ট আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তো এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে নোটটি সংগ্রহ করেছেন। ইনশাআল্লাহ এই ভাইবা প্যাকেজটি যদি আপনার কাছে থাকে তাহলে আসন্ন ভাইবা নিয়ে আপনাকে কোনো রূপ টেনশন করতে হবে না।